আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income 365 আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে, যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব সেটা হচ্ছে hamster Kombat এর যে আপডেটগুলো, সেই আপডেটগুলো নিয়ে। আপডেট আসছে আপনার এখানে মিনি গেম নামের একটা অপশন আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে নেই, আমার যত মাইনিং প্রজেক্ট আছে এখান থেকে ভালোটা প্রফিট পাওয়ার জন্য অবশ্যই telegram চ্যানেলের সাথে থাকবেন। আমি telegram channel link দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। সেখান থেকে জয়েন হয়ে নিলে আপনাদের সুবিধা হবে কি, এখানে যত শর্টকাট যত আপডেট আছে সেই আপডেটগুলো অবশ্যই telegram চ্যানেলে দেওয়া হয়, এটা আপনার ভিডিও আকারে দেওয়া হয় না। দেখা গেছে 2 মিনিটের একটা আপডেট বা 2 মিনিটের একটা ভিডিও বা একটা ভয়েসের মাধ্যমে যদি আপনাদের বোঝানো যায়, সেক্ষেত্রে কেন telegram ইসে আপনার এখান থেকে আপনার কেনই বা একটা ভিডিও করব, তাই না? এই জন্য সকল আপডেট আমার এই telegram চ্যানেলে পাবেন, অবশ্যই telegram চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। ভিডিও শুরু করা যাক। আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে hamster Kombat একটা আপনার এখানে hamster Kombat এখানে যে আপনার একটা আর মিনি গেম নামে একটা অপশন আসছে, মূলত এটার উপরে তারা পেমেন্ট দেওয়ার নিশ্চয়তা রয়েছে 80%। এটা শুধু আমি না, বড় বড় ইউটিউবার যারা আছে তাদের একটাই ভয়েস, তারা কিন্তু বলতেছে কির উপরে কিন্তু তারা পেমেন্টটা দিয়ে থাকবে, কারণ এটা লাস্ট আপডেট। এরপরে আরও একটা আপডেট আসছে ওদের, টার্বো নামের একটা আপডেট আসার কথা আছে, সেটা আসলে তারপর বোঝা যাবে। যাই হোক, এখান থেকে কিন্তু কি কালেক্ট করতে হবে আপনাদের। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু 7টা কি কালেক্ট করা আছে। দুইটা অপশন এখান থেকে কি কালেক্ট করতে পারবেন। একটা প্লে গ্রাউন্ড নামে একটা গেমস আছে, সেই গেমস খেলে, একটা হচ্ছে মিনি গেম, ঠিক আছে? এখান থেকে দুইটা অপশনে আপনারা কি কালেক্ট করতে পারবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কিভাবে করবেন। এগুলো করতে হলে আপনাকে কি করতে হবে, অ্যাট ফার্স্ট আপনি যে মিনি গেম অপশনে ক্লিক করে দিচ্ছি। মিনি গেম অপশনে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন একটা গেমের লোগো আসবে, ঠিক আছে? গেমের লোগো আসবে, এরকম আসবে। এরকম আসার পর অবশ্যই আপনাদের কি করতে হবে, যে নিচে প্লে অপশন আছে, প্লে অপশনে ক্লিক করে দিবেন। আমার ভিডিওটা ফলো করেন, আর অবশ্যই এরকম আপডেট পাওয়ার জন্য আপনাকে আমার telegram চ্যানেলের সাথে থাকতে হবে। telegram চ্যানেলের সাথে থাকলে এরকম আপডেট একমাত্র পাওয়া সম্ভব, কারণ এই ভিডিওগুলো আমি দৈনিকেরটা দৈনিক আমার ইউটিউবে দেবো না। অবশ্যই telegram channel link থেকে ভিডিও ডিসক্রিপশন বক্সে সেখান থেকে জয়েন করে নেবেন। সো আমি কী করবো এখন, প্লেতে ক্লিক করে দিব। প্লেতে ক্লিক করে দিলে আপনার এখানে কাজ হবে কি, গেমটা পেলে হবে, ঠিক আছে? গেমটা পেলে হয়ে গেছে আমার অলরেডি। এখন কি করব, আমি এই গেমটা খেলবো, ঠিক আছে? এই গেমটা খেলার জন্য আমি গেমটা খেলবো ভাবে গেমটা খেলতেছি।
এই গেমটা খেলার জন্য আপনার কী করতে হবে, প্রতিনিয়ত এই গেমটাকে আপনার এরকমভাবে খেলতে হবে, ঠিক আছে? এরকমভাবে খেলার পরে আপনারা কী করবেন, এখান থেকে কিটা কালেক্ট করবেন। কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সাথে থাকেন, ভিডিওর সাথে থাকেন, আমি দেখিয়ে দিচ্ছি। একবারে নর্মাল কাজ আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। আর এখান থেকে ভিডিওটা দেখে দেখে আপনার অবশ্যই কালেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় দুইটা ফোনের দরকার হইতে পারে। দুইটা ফোন থাকলে আপনাদের কাজটা করতে সুবিধা হবে, কারণ একটা দিয়ে দেখবেন অন্যটা দিয়ে কাজ করবেন, তাহলে বেশি বেটার হবে, ঠিক আছে, বেশি ভালো হবে। এই হলো বিষয়। এখন এখান থেকে কি কালেক্ট করা কিন্তু মানে এই যে কিটা এদিকে স্ক্রল করে দিবেন, শেষ কাজ, ঠিক আছে? এরকমভাবে প্রতিনিয়ত দেখেন আমার 7টা কি ছিল, এখন কিন্তু 8টা কি দেখাবে। এখানে আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন আপনার কিন্তু এখানে 8টা কি দেখাচ্ছে আমার। এরকমভাবে কি কালেক্ট করে নেবেন। মূলত এটার উপরে, এই কির উপরে ওরা পেমেন্ট দেওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। এরপর টার্বো নামের যে ওদের আপকামিং একটা অপশন আসার কথা, সেটা কিন্তু এখনও আসেনি। দেখা যাক কি হয়। আর ওয়ালেট কানেক্ট করে রাখবেন, সব কিছু রাখবেন। আমার ভিডিও দেওয়া আছে বিষয় নিয়ে, টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কথা হয়, কোনটার পর কোনটা আপডেট পাবেন। অবশ্যই টেলিগ্রামের সাথে থাকবেন। ধন্যবাদ। ভিডিও বেশি বড় করলাম না, সকলে টেলিগ্রামের সাথে থাকেন। ধন্যবাদ।